তো এখন আল্লাপাক যখন আদেশ করলেন তখন তারা বলছে আমরা এই নেতাকে মানি না আল্লাপাক একজন নেতা নিযুক্ত করলেন যার নাম হচ্ছে তালুত যার নাম তালু তো তালুতকে তারা মানতে চাচ্ছে না কারণ কিভাবে তালুত নেতা হতে পারে ওর তো সম্পদও নাই ওর তো স্ট্যাটাসও নাই আমাদের এলা মানে পরিবেশে নেতা হওয়ার মানদণ্ড যা আর কি সম্পদ থাকতে হয় স্ট্যাটাস থাকতে হয় পাক বললেন যে আমি তাকে দুটো গুণ দিয়েছি নেতৃত্বের আমি তাকে স্পেশাল দুটো গুণ দিয়েছি ওয়াজাদাহু বাসতাতা ফিল ইলম ওয়াল জিসম আল্লাহ তাকে জিসম এবং ইলম দিয়েছেন সুবহানাল্লাহ নেতৃত্বের গুণাবলী কি পেলাম আমরা এখন জিসম মানে ফিজিক্যালি সুস্থ থাকতে হবে এবং শারীরিকভাবে শক্তিশালী হতে হবে এবং এলেম থাকতে হবে তো এখন এসবের দরকার হয় না দরকার হয় এখন খালি দরকার হয় এক কার চরিত্র ফুলের মতো পবিত্র দ্যাটস অল হোক ওইদিকে যাচ্ছি না তো এখন আসুন ইউসুফিন নুনের আন্ডারে তালুত সেনাবাহিনী এগিয়ে গেলেন বাইতুল মুখাদ্দাসের পণে বাইতুল মুখাদ্দাসকে জয় করার জন্যে আল্লাহবাক পরীক্ষা নিলেন যে এই নদী পার হওয়ার জন্য একটা শর্ত নদী পার হবে পানি খেতে পারবে না যারা পানি পান করবে তারা আমার সাথে যুদ্ধ করতে পারবে না তো তার সিলেটে কিতাবে আসছে যে মাত্র ৩১৩ জন পানি পান করে নাই বাকি সবাই পানি পান করছে মাত্র ৩১৩ জন পানি পান করে নাই বাকি সবাই পানি পান করছে এখন তালুত এই তিনশো তেরোকে নিয়ে এগিয়ে গেলেন বাইতুল মোকাদ্দাসের দিকে যুদ্ধ চলতে লাগলো যুদ্ধের মধ্যে দাউদ আলি সালাম ছিলেন সেনাবাহিনীতে একজন তখন তার বয়স মাত্র পনেরো ষোলো হবে তো ওই দিক থেকে আসছে একজন সেনা আমালেকা সম্প্রদায়ের তার নাম জালুত সে খুবই শক্তিশালী একজন একাই সে দশজনের সাথে লড়তে পারে এদিক থেকে মাত্র একজন ছোট কিশোর দাউদ আলি ইসাল্লাম যিনি তালুতের সেনাবাহিনীর মধ্যে আছেন উনি কিন্তু এখনো নবীন ঠিক আছে উনি কিন্তু এখনো নবোধ নাই সেনাবাহিনীর মধ্যে আছে একটা গুলতি নিক্ষেপ করে তালুতের এক চোখকে তিনি ফুটা করে ফেললেন সরি জালুতের এক চোখকে ফোটা করে ফেললেন কে দাউদ আলী দাউদ আলী মাত্র একটা গুলতি দিয়ে জালুতের বর্ম পরা ছিল শুধু চোখ দেখা যাচ্ছিল ওই চোখ বরাবর নিশানা করে তার চোখটাকে ফোটা করে ফেললেন এতে করে জালুত মারা গেল এবং জালুতের মৃত্যু দেখে ওই আমালিকা সম্প্রদায় ভয়ে কাঁপতে লাগলো মাত্র তিনশো নিয়ে তালুত এই বাইতুল মোকাদ্দাস জয় করলেন বাইতুল মোকাদ্দাস জয় করার দিনে আসরের ওয়াক্ত হয়ে যাচ্ছিল সূর্য ডুবে যাচ্ছিল তখন তালুত আল্লাহর কাছে দোয়া করেন এই নবী এবং তালুত সবাই মিলে জন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদেরকে একটু সময় দান করেন বরকত দান করেন যাতে করে আমরা যুদ্ধটা শেষ করতে পারি আজকে আমরা যেন ওখানে প্রবেশ করতে পারি আল্লাহ রুবুল আলমিন আল্লাহ এই সূর্যের ঘূর্ণটা ঘূর্ণনটাকে থামিয়ে দিলেন ইতিহাস সেটা একবার হয়েছে কোরআন সাক্ষী আছে হাদিসের সাক্ষী আছে দলিল আছে এটা কিন্তু দাজ্জালের সময় হবে কিনা আল্লাহ ভালো জানেন কারণ তখন কিন্তু প্রথম দিনটা এক বছরের সমান হবে কিভাবে একটা দিন এক বছরের সমান হতে পারে আমাদেরকে ভাবতে হবে তো এটা হয়েছে হিস্ট্রিতে একবার সূর্যের ঘূর্ণন নাল্লা থামিয়ে দিয়েছেন তারা যুদ্ধ করেছে বাইতুল মোকাদ্দাস জয় করেছে কারা এরা এরা বানু তালুতের বাহিনী ইউসফি নুনের উত্তরসূরি এবং এইখানে আছে দাউদ আহ ইসলাম তারপরে দাউদ আহ ইসলাম সেখানে নবী হলেন তার আগে বনু ইসরাহল ভালোভাবেই চলল কোনো সমস্যা করে নাই এরপরে দাউদ আলী সালাম যখন ক্ষমতায় আসলেন নবুব পেলেন তাকে চল্লিশ বছর পাক ওই জায়গা থেকে বিশ্ব শাসন করার অধিকার দিয়ে দিলেন তাহলে এবং ওই জায়গা থেকে বছর বিশ্ব শাসন করেছেন দাউদ এবং তার শাসনটা এত সমৃদ্ধ ছিল যে তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন তখন এই যে পাখি মাছ এগুলো সবাই কাছাকাছি চলে আসতো শোনার জন্য আল্লাহ পাক তাকে স্পেশাল অনেকগুলো ক্ষমতা দিয়েছেন যেমন লোহা তামা এগুলোর উপর একটা কর্তৃত্ব দিয়েছেন যেভাবে ইচ্ছা তিনি এটাকে ঘুরাতে ফেরাতে পারতেন অস্ত্র শস্ত্র বানাতে পারতেন আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন তাকে দাউদ আলামকে আর দাউদ আলি ইসলাম সম্পর্কে একটা হাদিস আপনাকে বলে দেই যে আদম সালাম কিন্তু তার সন্তানদের সবাইকে দেখেছেন সব সন্তান থেকে তার সামনে আমাদের সবাইকে দেখেছেন তিনি আপনি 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 আমি সবাই সবার মানে প্রতিবিম্ব এবং সে পিঁপড়ার আকৃতিতে আল্লাহবুল্লাহ আলমীর তার সামনে উপস্থাপন করেছিলেন এবং এটা তিনি সবাইকে দেখেছেন এবং একজনকে দেখে তার খুব পছন্দ হয়েছে খুব ভালো লেগেছে মিষ্টি খুব ভালো লেগেছে আকর্ষণীয় জিজ্ঞাসা করেছেন আল্লাহ আমার এই সন্তানের নাম কি আল্লাহবাক বলেছেন তার নাম দাউদ তার হায়াত কত আল্লাহবাক বলেছেন ষাট বছর তখন তিনি বলছেন আদম আলি ইসলাম আল্লাহ আমার হায়াত থেকে চল্লিশ বছর তাকে দিয়ে দো দাউদ আলহিসাম একশো বছর বেঁচে ছিলেন দাউদ আলাম সম্পর্কে আরেকটা আয়াত আছে কোরআন এটা স্পেশাল আল্লাহবাক দুজনকেই মাত্র দুজন নবীকে আল্লাহ বা কোরআনে খলিফা বলেছেন যদিও প্রত্যেক নবী আল্লাহর খলিফা এবং প্রত্যেক ন্যায় পড়ান শাসক আল্লাহর খলিফা কিন্তু আল্লাহ স্পেশালি দুজন নবীকে খলিফা বলে সম্বোধন করেছেন একজন হচ্ছেন আদম আলি ইসলাম আরেকজন দাউদ আলি ইসলাম এগুলো মিলাবেন খলিফার কাজ আমি অনেকদিন বলেছি খলিফার কাজ হচ্ছে ইন্না যে আল্লাহ খলিফা তনফিল আমি তোমাকে পৃথিবীতে খলিফা করেছি ফাহকুম বাইন সিবিল হক মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো ন্যায় বিচার করা হচ্ছে খলিফার কাজ যে সমাজে ন্যায় বিচার করে সে আল্লাহর খলিফা যে করে না সে শয়তানের খলিফা সিম্পল হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করো না আল্লাহর পথ থেকে এটা তোমাকে সরিয়ে নিয়ে যাবে যারা পথ থেকে বিচ্যুত হয়ে যায় এদের জন্য মর্মান্তিক শাস্তি অপেক্ষা করছে আমাদের হিসাবের দিনটা ভুলে গেছে দাউদ আন ইসলামের পরে সাকসেসফুলি আরও চল্লিশ বছর এই বিশ্বটাকে শাসন করেছেন ফ্রম জেরুজালেম তার ছেলে সুলাইমান আলী হিসেব এবং তার শাসনটা তার বাবার চেয়ে আরও সুপিরিয়র ছিল এমন শাসন এমন সভ্যতা যেটা পৃথিবীর ইতিহাসে না কখনো ছিল না এখন আছে না কখনো হবে না কখনো হবে এমন কি ইসা ইবনে মেরিয়ামের সময়ও না যিনি তখন যিনি সামনে চল্লিশ বছর খেলাফা ওখান থেকে কায়েম করবেন তখনও না কারণ তিনি দোয়া করেছেন রব্বি হ্যাভেলি মুল কেন লাগিলিয়া হ্যাট আল্লাহ আমাকে এমন এক রাজত্ব দেন যেটা আপনি আর কখনো কাউকে দেন নাই দিবেন না কে দোয়া করেছেন এটা নবী সুলাই মানে আলি সাল্লাম তিনি পাখির ভাষা বুঝতেন পিঁপড়ার ভাষা বুঝতেন তার আদেশে জিনরা কাজ করত জিনদেরকে বলতেন সমুদ্রে ডুব দিয়ে মণিমুক্তা নিয়ে আসো বের করতো এমন একটা প্রাসাদ নির্মাণ করেছেন যেখানে পা ফেললে মনে হচ্ছে যে সমুদ্রে পা ফেলছে এত স্বচ্ছ সাবার রানীর সিংহাসন তুলে নিয়ে আসলেন মুহূর্তের মধ্যে চোখের পলক ফেলতেই সিংহাসন হাজির এরকম সভ্যতার টেকনোলজি আবিষ্কার হয়নি ইনশাল্লাহ হবে না যতই মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখাক নাসা এগুলো সম্ভব না এই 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 টেকনোলজি আসে যেটা ছিল সুলাইমান আলি ইসলামের সময় এটা পৃথিবীতে না ছিল কখনো না আছে না থাকবে শুধুমাত্র তার সময় ছিল এবং ওই সময়ে সুলাইমান আলি ইসলামের শাসনে জেরুজালেম থেকে পুরো বিশ্বটাকে শাসন করেছে মানুষ ইসলাই